আজকে বিশে মে, আজকে ছুটির দিনে সকাল সকাল বলতে এখন সস্ত্রীক গণতন্ত্রের মহৎ। সুপ্রভাত দর্শকবৃন্দ, আজকে উনিশে মে রবিবার আর আগামীকাল বিশে মে সোমবার আমাদের শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের গণতন্ত্রের মহৎ উৎসব ভোট উদযাপিত হবে। তো চলুন তার আগের দিন আজকে আমাদের এলাকার গ্রামীণ পরিবেশ আপনাদের সামনে কিছুটা উপস্থাপন করার চেষ্টা করব। আর রবিবার সকালে ছেলের ড্রয়িং ক্লাস থাকে, তাকে নিয়ে চলেছি তার ড্রয়িং ক্লাসের উদ্দেশ্যে। সেখান থেকে ফেরা পথে কিছু বাজারহাট করব এবং এলাকার কিছু ছবি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব।
Haters gonna hate. Won't be sorry now. Shoot me down, but I rise up.
ঝিনুক পাস্তা
ও, তাহলে খাও না তুমি ঝিনুক পাস্তা?
হ্যাঁ মানব খিদে পেয়েছে,
তুমি বারণ করলাম দেখুন এগুলো খেতে।
পড়ে এসেই পুজো প্রসাদ নিয়ে বসে পড়েছে। পড়ে আসা না ঠিক ড্রয়িং ক্লাস করে করে তো ড্রয়িং ক্লাস সেরেছে, তার খিদে পেয়ে গেছে, যদিও সকালে চা বিস্কুট খেয়ে বেরিয়েছিল। সকালে টিফিনে গিন্নি বানিয়েছে এগ পাস্তা, তো সবাই সকালে আমরা এগ পাস্তা টিফিন করছি। আমি তো ম্যারিনেট করে নিই মটনটা
খানিকটা ভেজে সবসময় তোমার মন মতো পেলেই হলো তো।
অবশ্যই।
কি আজকে বলে ফেলো।
আমি
কেন, তোমার কী হয়েছে বলো, তোমার কি বক্তব্য? হুম,
আমার আছে অনেক কিছু বক্তব্য।
না, বক্তব্য পেশ করে ফেলো, সামনে ভোট আছে। ধর,
দাও।
আরে
হুম,
আর এইদিকে একটা বড়,
সেই মতো একটা এর থেকেও বেশি বড় আছে ওই যে
কোথায় চারটে
সেই মাথায়।
শরবত লেবু গাছ,
ওই দেখো, দেখেছো?
ওখানে হাত ওখানে যাবে না, ওখানে কাঁটা ফুটে যাবে,
তাহলে ওই লাঠিটা নাও,
ও লাঠি দিয়ে নিচে জঙ্গলে কুড়োনো যাবে না।
ওই লাঠি দিয়ে এগিয়ে আসে।
সামনে যেটা হাত বাড়িয়ে পাওয়া যাচ্ছে সেখান থেকে এটা ঠিক আছে, আর একসাথে এত তুললে নষ্ট হবে, যখন যেরকম দরকার তখন তুলে খাওয়া যাবে।
ও।
চলো, আর এখন লাগবে না। বাড়ির মধ্যেই পাতিলেবু গাছ, শরবতি লেবু গাছ বা যেটাকে কাগজি লেবু বলে সেই লেবু গাছ সবই আছে। আর এগুলো সবই আমার ছোটো কাকার বসানো। তবে দুঃখের বিষয়, ছোটো কাকার কথা বলতে অনেক স্মৃতি মনে পড়ে যায়, তিনি এখন আর ইহলোকে নেই। যাই হোক, তো সেগুলো তোলা হলো এই দুপুরে খাওয়ার জন্য। লাঞ্চে আজকে থাকছে মটন কারি, তার সাথে প্লেন সাদা ভাত, আমের চাটনি আর স্যালাড। আর গিন্নি মটন কারিটা কিন্তু দুর্দান্ত বানায়। দুপুরবেলার খাবার সারার পর চলে এসেছি পাড়ার খেলার মাঠে। আজকে পাড়ার খেলার মাঠে খেলা বেশ জমে উঠেছে। ব্লগটি গতকাল থেকেই কন্টিনিউ করছি, আর তার মধ্যে আজকে সকাল থেকে আমাদের এখানে আবহাওয়ার কি পরিস্থিতি তার কিছু কিছু ঝলক আপনাদের সামনে উপস্থাপন করছি, দেখুন। আজকে বিশে মে সোমবার আমাদের শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের আজকে গণতন্ত্রের মহৎ উৎসব ভোট উদযাপিত হচ্ছে। তো সেখানে যাব একটু পরে, যে ভোটদান কেন্দ্রে সেখানে যাব ভোট দিতে। কিন্তু তার আগেই সকাল মোটামুটি এগারোটার সময় আকাশ একেবারে ঘন কালো মেঘে ছেয়ে যাচ্ছে, সম্ভবত কালবৈশাখীর লক্ষণ দেখা দিচ্ছে। দেখা যাক এই প্রচণ্ড গরম থেকে মুক্তি পাওয়া যায় কি না। বেশ কিছুদিন প্রতীক্ষা করবার পর অবশেষে নামলো স্বস্তির বৃষ্টি, তার সাথে হালকা বাতাস। তবে আবহাওয়া দপ্তর যেটা বলছে যে একটা ঘূর্ণিঝড় রুমেলা আসছে, তারই এটা আগাম লক্ষণ। তো দেখা যাক সময়ের সাথে কি হতে চলেছে। তবে আপাতত এই প্রচণ্ড গরম থেকে মুক্তির আনন্দ পাওয়া গেছে, এটাই অনেক। আর সকাল সকাল রান্নার জোগাড়জুটি করতে বসে পড়েছে আজকে ছুটির দিনে। সকাল সকাল বলতে এখন বেলা সাড়ে বারোটা বাজতে যায়। তবে আজকে ছুটির দিন বলতে ভোট উৎসবকে কেন্দ্র করে আজকে তার কর্মক্ষেত্রে যাওয়ার ব্যাপার নেই, যার জন্যে সকাল সকালই বলা হচ্ছে। নাহলে অন্য সময় ছুটির দিনে রান্না করে খাওয়া দাওয়া করতে দুপুর গড়িয়ে যায়। আজকে বিশে মে, সময় বেলা এগারোটা সাতান্ন, সোমবার। আমাদের এখানে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, আর তার সাথে প্রচণ্ড পরিমাণে আকাশ টাকা বজ্রপাত এবং তার সাথে হালকা ঝোড়ো হাওয়া চালু হয়েছে। আর দামিনী অ্যাপে দেখা যাচ্ছে এখানে আমাদের লাল সতর্কতা দেখাচ্ছে, অর্থাৎ বজ্রপাত এরিয়া, যার জন্য সাবধানে থাকতে বলছে। গণতন্ত্রের মহৎ উৎসবে এবার সস্ত্রীক যোগদান করতে চলেছি বিকাল চারটের পরে, কেন সকালবেলা অনেকটাই দীর্ঘ লাইন থাকে। পাশাপাশি আজকে খারাপ আবহাওয়া ছিল, যার জন্যে যখনই যাবো বলে বেরোচ্ছি তখনই বৃষ্টি ঝোড়ো হাওয়া হচ্ছে। যদিও এখনও ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু বৃষ্টি থামে নে। দেখি তার মধ্যেই এই মহৎ উৎসবে সস্ত্রীক যাওয়ার পরিকল্পনা করেছি। চলুন তাহলে যাওয়া যাক। সস্ত্রীক গণতন্ত্রের মহৎ উৎসবে অংশগ্রহণ করে ফিরলাম। সন্ধ্যাবেলা সবাই মিলে একটু চপমুড়ি টিফিন করছি। বন্ধুগণ, তাহলে আজকের এই পর্বের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমাদের এখানে সচরাচর খুব একটা গণ্ডগোল হয় না কোনো নির্বাচনেই। আমাদের যে গ্রামীণ এরিয়া, গণ্ডগোল যেগুলো নিউজে দেখায় অনেকটা দূরে হয়। আমাদের এখানে সবাই শান্তিপূর্ণভাবে, একেবারে বন্ধুত্বপূর্ণভাবেই সবাই ভোট করে, সবাই একসাথে টিফিন খাওয়া, এই ছবিগুলো এখন আমাদের এখানে বর্তমান আছে। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।